সারা রাত বৃষ্টি, সারা রাত বৃষ্টির পর একটু রোদের হাওয়া দিছে, সেই রোদেলা আকাশে চলে আসছি ছাদ বাগানে। এই যে ছাদ বাগানে আমার এই পত্তলিকাগুলো দেখো কি সুন্দর হয়ে ফুটতেছে, এই যে পত্তলিকা। আর এই যে দেখো অ্যালোমেন্ডাটা এই প্রথম ফুটলো, কি সুন্দর বড় হয়ে ফুটছে দেখছো। এটা বড় জাতের অ্যালোমেন্ডা, আর এটা লাগাইছি ছোট জাতের অ্যালোমেন্ডা, দুইটাই লাগাইছি। আর ফুল দিতেছে না আমার এই আকন্দগুলো যে কবে ফুল দিব। আকন্দ লাগাইছি দুই। পত্তলিকা সবসময় ফুল দেয়, মানে ছাদ বাগানের জন্য পত্তলিকার জুড়ি নাই। তারপরে দেখো আমার এই সিম গাছে ফুল চলে আসছে। তারপরে দেখলাম ফুলগুলো এত বৃষ্টি এত বৃষ্টি, ফুলগুলো ঝইরাও গেছে। আবার দেখো ওই যে কুটি কুটি দুটো সিম হইছে, এই যে সিম হইছে, খুবই সুন্দর। তারপরে দেখো একটা ছোট্ট আমরা হইছে, একটা আমরা টিকছে, আমরা কিন্তু ছড়া সহ আসছিল, কিন্তু পোলাপানে বাড়ি লাগে হাতের নাচানাচি লাফালাফি ওইতে পড়ে যায়। এই দেখো জলপাই গাছে জলপাই হইতেছে, ছোট্ট জলপাই গাছে যে দেখো জলপাই হইতেছে। আর এখান থেকে তো ডাটা নিয়ে আমরা খাইছি। আর এই যে দেখো কি সুন্দর দুব্বা ঘাসগুলো যে হয়েছে, একদম চমৎকার। আর এই যে আমার 14টা মুরগি থেকে যে 3টা মুরগি আছে, এরাদেরকে এখন ছেড়ে দিই, এরা ছাদেই ঘোরাফেরা করে। আমার ককশিট খাওয়া শেষ। এগুলোর মধ্যে আমি লাল শাক বুনছিলাম, পালং শাক বুনছিলাম, ধনিয়া বুনছিলাম। এই দেখো এইগুলোর তুলে খাইতে পারি নাই, ওই যে ওইটা একটু পিছনে দেখা কটা ধনিয়া পাতা আছে, আর সব মুরগির পেটে গেছে, মানে ঘাস ঘাস আর থাকে না। আর বিশেষ করে আমার দুবা ফুলের ওইগুলো তো সব খাওয়া ফেলা। দেখো ককশিট খাওয়ানোর জন্য পাগল এগুলা, ককশিটগুলোর কী অবস্থা করছে। আর সবচেয়ে আকর্ষণ যেটা তোমাদের জন্য শেয়ার করতে আসছি, এই যে আমি ছাদ বাগানে তো তোমরা জানোই শাপলা লাগাইছিলাম, মানে 3টা পুকুর বানাইছি, সেই পুকুরের জন্য এই যে মাছ নিয়ে আসছি। এটা হচ্ছে শরীফ গাঙ্গিনাপাড়ার যে একটা ছেলে শরীফ, শরীফরে 10 টাকা দিছি আমি, সে আমার একটু গুতি মাছ দিস তো, গুতি মাছ অনেকদিন বাঁচে। তো যে শরীফ বোতলে করে দিছি শরীফের কাছ থেকে, পরে বড়দাদা এই বোতলটার মধ্যে ভইরা দিয়ে দিছি। তো বড় বোতলে জিয়া রাখছিল, সেটাতে করে আমি গাঙ্গিনাপাড় থেকে মাছগুলো আনছি এখন এই পদ্ম পুকুরে ছাড়ার জন্য। চলো পদ্ম পুকুরে মাছ ছাড়ি, এটাই তোমাদের সাথে শেয়ার করতে আসছিলাম। মাছ পর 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 পদ্ম পুকুরে মাছ একটা পড়ে গেছে, এটার মধ্যে দুইটা তিনটা পড়ে গেছে। এটাতে শাড়ি কয়টা? এই দুইটা, আরেকটা পড়ে, আরেকটা, এই তিনটা চারটা পড়ে গেছে। এটা তো ছাড়বো, সবগুলোতেই ছাড়বো। এই যে দুইটা পড়ে গেল, এই পর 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 এই তিনটা পড়ে গেছে। এটাতে আর দুইটা পর, আর দুইটা পর, এই একটা, আরেকটা পর, না বেশি পড়ে, এটাতে বেশি দিই অবশ্য সমস্যা। এই একটা পড়ছে, এটাতে আরেকটা দিই, এই একটা দিলাম, এটা তার একটা দিলাম। ইয়াহু, টোটাল 16টা মাছ আনছিলাম, জানি না কটার মধ্যে কয়টা করে পড়ছে। এখন আমার পদ্মপুকুরে মাছ কিলবিল কিলবিল করবে, কিন্তু সমস্যাটা হলো বৃষ্টি যখন হয় তখন তো পদ্মপুকুর উচকে যায়। এখন উচকে যায় যদি মাছ জায়গা, সেটা একটা সমস্যা। দেখি তো মাছ তোরা কই ছাড়লাম তো মাত্র তোদেরকে খেলা করার জন্য, কোথায় আছিস গুতু মাছ? মাছ দেখা যাইতেছে না। জলটা যখন রোদ্রে পরিষ্কার হবো তখন মাছগুলো দেখা যাবো, কারণ তো বোতল থেকে বের হয়েছে, এখন একটু আতঙ্কে আছে। আচ্ছা, গেলে গাও কিছু করার নাই, আর থাকলে একটু একটু আসবো দেখবো, সেটাই আনন্দ। সেই আনন্দের জন্য এটার মধ্যে গুতি মাছ ছাড়ছি। আমরা তো গুতি মাছ কই বন্ধুরা, তোমরা কি মাছ বলো এটাকে? বইট্টা মাছ কয় অনেক এলাকায়, অবশ্যই কমেন্টে জানায়ও গুতি মাছ না বইট্টা মাছ। তাই তো পদ্ম পুকুরে মাছ ছেড়ে দিলাম। মাছ তো দেখতেছি না, এই মাছগুলো ত্রিং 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 করে খালি বোতলে লাফ পারতো। এটা কি হয়েছে, পদ্ম পুকুরে মানে খাবারটা কিন্তু মানে নিচে থেকেই পাইবো, ওদেরকে আর আলাদা করে দিতে হইব না। ছোটো ছোটো মাছ আর জল তো অনেক, এই জন্য। এখন সমস্যা হলো বৃষ্টির সময় লাফ মারা গেলে না গেলেই হয়, মনে হয় যেতে পারবো, কারণ এত নিচে থেকে উপরে উঠে যাওয়া সম্ভব না। বাটটাপটা থেকে একটু সন্দেহ আছে, কারণ বাটটাপটা তো একটু স্ল্যাব, আর এটা তো খাড়া, এগুলো থেকে নাও যেতে পারে। যাই হোক, পদ্ম পুকুরে মাছ ছেড়ে দিলাম, চলো এবার যাওয়া যাক। আর এই দেখো আমার লাল আমলকির গাছ। আর হালুয়াঘাট কৃষি মেলা শুরু হয়েছে, আজকে কৃষি মেলাতে যাব। এই যে আমার সবেদা গাছ, কৃষি মেলা থেকে যে জানো তো গাছ না কিনে আমার শান্তি নাই। দেখি কি কি গাছ কিনতে পারি, কিছু না কিছু হলে তো কিনতেই হবো। ইচ্ছা আছে একটা লেবু গাছ তো আমার অনেকগুলো হয়েছে, লেবু গাছ সবগুলো লাগায়ও নাই এখনো। হ্যাঁ, তবে খুব ধরে, প্রচুর ধরে একটা লেবু, ওটা জানি কি নামটা, সুইট লেমন। সুইট লেমন ছাদ বাগানে নাকি প্রচুর ধরে শোভা পায়। খাইতে যদিও শুনছি ভালো না, কিন্তু তারপরেও ধরে তো অনেক, সেজন্য একটা সুইট লেমন গাছ কেনার আমার খুব শখ। দেখি একটা সুইট লেমন, দামও তো চায় অনেক, জানি না, এখানে তো 300 350 এরকম চাইলো। দেখি একটা সুইট লেমন কেনার ইচ্ছা আছে বৃক্ষমেলা থেকে। এটা হলো মানে ইয়ের মধ্যে। আর যদি পাতাবাহারের প্রতি তোমার খুব দুর্বলতা, পাতাবাহার টাতাবাহার পাই সেগুলো তো টুকটাক কিনবই। এই উদ্দেশ্যেই আজকে বিকালে বৃক্ষমেলায় যাব। আর আমার ছোটো মেয়েটা জলের আজকে জন্মদিনও, ওরও ঘোরা হয়ে যাবে। উপজেলায় একটা পার্ক বানিয়েছে, সেখানেও একটু ঘুরে নিয়ে আসবো ওদেরকে। আচ্ছা, এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করি। আর কিছু নয়নতারা ফুটছে, সব কিছু মিলে। আর আমার ছাদ বাগানে এই গাছটা তো আমার কাছে অসাধারণ লাগে, এই যে এত সুন্দর পাতা বার হয়েছে দেখো, একদম চোখ জুড়িয়ে যায় এই গাছটা দেখলে, খুবই ভাল লাগে। আর এই যে এই গাছটা কুকুরে মনে হয় ফেলা ছিল, এই গাছটা আমার খুব ভাল লাগে, পড়ে যায় একটু ঝিমায় গেছে।
এই তো রেখে দিই এখন। আর আমার ভালো লাগে বাটারফ্লাইগুলো, বাটারফ্লাইগুলো দেখো একদম সবগুলো মাথা কেটে দিছি। এখন যখন আবার ঝাঁকড়া হয়ে ফুটবো, আই দেখো মাথা নাই তো ও ফুল ফুটতেছে, তখন খুব ভালো লাগবো। আর এটা না মানে খুলে খুলে লাগালেই হয়। আগে তো একটা ছিল, একটা থেকে এতগুলো হয়েছে, এখন 1 2 3 4টা বানাইছি, 4টা ঝাড় বানাইছি। এত তো বাসন নাই, নাহলে আমার মনে হয় আরও বাটারফ্লাই বানাই। বাটারফ্লাইটা আমার খুবই ভালো লাগে। এই তো থাক থাক, ভিডিওটা অনেক বড় হয়েছে, রাখি দিই, টাটা বাবাই।